বিগত 10 বছর বিভিন্নভাবে মুশফিক ফজল আনসারীর সাথে আমার কথা হতো এবং মুশফিক ভাইকে কেবল একটি কথা আমি বলতাম যে মুশফিক ভাই, আপনারা যে স্যাক্রিফাইস করছেন, আপনারা যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সংরক্ষণ করবার জন্য যে আন্দোলন করছেন, সেই আন্দোলনের জন্য জাতি আপনাদের দারুণভাবে স্মরণ করবে। যেমন করে 1971 সালে বিচারপতি সায়েম, বিচারপতি আবু সাইদ চৌধুরীরা যেভাবে বিদেশে জনমত তৈরি করতে কাজ করেছেন, বাংলাদেশে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলনে আপনারা সেই কাজ করছেন, সেই কাজটা আমরা দারুণভাবে সেলিব্রেট করতে পারবো। সেই মাহেন্দ্রক্ষণ আজকে, সেই মাহেন্দ্রক্ষণে আমরা যারা সমবেত হয়েছি একটি ঐতিহাসিক মুহূর্তে মুশফিক ফজল আনসারীকে অবশ্যই এবং তার মতো আরও অন্যান্য যারা এইভাবে ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন, সাংবাদিক নেতৃবৃন্দ আছেন, আপনাদের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী সরকারের কাছে আবেদন করতে চাই যে আমাদের দেশে বিভিন্ন পদক আছে, একুশে পদক আছে, স্বাধীনতা পদক আছে, এই সব পদকের জন্য মুশফিক ফজল আনসারীদের মনোনয়ন দিতে হবে। এটি আমাদের গণদাবি। গণতন্ত্র পদক নামে একটি পদক চালু করা হোক। সেই পদকে যারা বাংলাদেশে গণতন্ত্র সংরক্ষণের জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণের জন্য যারা কাজ করছেন, তারা প্রতি বছর একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ এই পদক পাবেন, সেটিও যেন চালু হয়।